আশা করি সবাই ভালো আছেন এবং সবাইকে শুভেচ্ছা জানিয়ে আজকে আমি ভিডিওটা শুরু করতে যাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন সুন্দর একটি কালারফুল একটি জায়গা। এই জায়গাটি বর্ণনা করার আগে আপনাদের কিছু কথা আমি বলে রাখি বলে রাখতে চাচ্ছি। তা হচ্ছে আমরা গাইবান্ধাবাসী সবারই দীর্ঘদিনের আশা, আকাঙ্ক্ষা, প্রত্যাশা যে আমাদের গাইবান্ধা শহরে একটা নতুন একটা পার্ক সৃষ্টি হলে আমরা সবাই খুশি হব। আমরা সাধারণত গাইবান্ধা পৌর পার্কে যে জায়গা বসার জায়গা আছে, বিনোদন কেন্দ্রটি আছে, বা আমরা বাচ্চা কাচ্চা নিয়ে শুধু সাধারণত ওই জায়গায় সবসময় ওঠা বসা করি, বাইরে কোনো জায়গা নেই। এই সমস্ত কথা চিন্তা ভাবনা করেই গাইবান্ধা প্রশাসন এবং বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ড একটি শিশু পার্ক উদ্বোধন করতে যাচ্ছে। তা হচ্ছে পার্কটির কথা আপনাদেরকে আমি বলে দিতে যাচ্ছি। তার নাম হচ্ছে মজিব শতবর্ষ স্মৃতি শিশু পার্ক, বাস্তবায়নে বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ড। এই পার্কটি আমাদের গাইবান্ধা শহরের একদম উত্তর পাশে নতুন ব্রিজের সাথেই এই পার্কটি অবস্থিত। পার্কটি সম্পর্কে আপনাদের একটু কথা বলে রাখতে হয়, তা হচ্ছে এই পার্কটি অবস্থিত গাইবান্ধা শহরের একদম উত্তর পাশে ঘাঘট নদীর উপরে এবং নতুন ব্রিজের সাথে পশ্চিম পাশে এই বিনোদন পার্কটি বা শিশু পার্কটি উদ্বোধন হতে যাচ্ছে। আপনারা সবাই জেনে খুশি হবেন যে এখানে যে পার্কটি আমরা দেখতে পাচ্ছি, এখানে খুব দ্রুত কাজ চলতেছে। এখনও উদ্বোধনের ডেট ঠিক হয়নি, খুব সম্ভবত মে মাসের মধ্যেই উদ্বোধন হবে। আগামী যে কোরবানি ঈদ আছে, যারা বাহির থেকে আসেন তারা বাচ্চা কাচ্চা নিয়ে একটু বাইরে ঘুরতে যে সবসময় পৌর পার্কে যেত, এবং এবার বাড়তি বিনোদন হিসেবে এই পার্কটি আপনাদের সাথে সংযুক্ত হতে যাচ্ছে। আর এই পার্কে বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা থাকবে, বাচ্চা কাচ্চাদের বসার জায়গা, তারপরে বিভিন্ন ধরনের পশু পাখি, দোলনা, এই সমস্ত জিনিস এখানে থাকবে। এবং এখানে আর একটা জিনিস পার্কের সাথে সংযুক্ত হয়েছে, তা হচ্ছে এই ঘাঘট নদী। আপনারা দেখতে পাচ্ছেন এই ঘাঘট নদী অনেক ঐতিহ্যবাহী একটি নদী। পার্কের সাথে এরকম ঘাঘট নদী যুক্ত হওয়াতে বাড়তি একটা সুবিধা আমরা পাবো, কারণ এই পানি যখন নদীতে হবে তখন দেখতে আরও ভালো লাগবে। আমরা সাধারণত শহরবাসী অনেক সময় পানি দেখার জন্যই এই নদীতে আসে এবং এবারে নদী দেখাও হবে, পানি দেখাও হবে এবং বিনোদন পার্ক ঘুরে যাওয়াও হবে। শিশুরা সাধারণত একসাথেই দুটো জিনিস ভোগ করতে পারবে। তো আমি আর একটা জিনিস আপনাদেরকে জানিয়ে রাখতে চাই, তা হচ্ছে এই পার্কে আসতে গেলে যোগাযোগ ব্যবস্থা সম্পর্কে আপনাদের সাথে একটু অবগত করতে যাচ্ছি। অনেকে হয়তো বা শুনে বলতে পারবেন সেখানে এটা কিভাবে যাব। যদিও আমি প্রথমেই বলি, শহর শহরবাসী যারা আছেন তারা পূর্ব দিকে বলি বা পশ্চিম দিকে বলি, সবাই প্রথমেই আসবেন পুরাতন ব্রিজ। পুরাতন ব্রিজে এসে বলবেন যে আমরা নতুন ব্রিজ যাব। নতুন ব্রিজের পশ্চিম পাশেই এই শিশু পার্কটি অবস্থিত। আর যদি আরও বলি, সাদলেপুর, পলাশবাড়ি, গোবিন্দগঞ্জ, সাঘাটা, ফুলঝুরি, আপনারা যেভাবে আসেন না কেন এসে আগে পুরাতন ব্রিজে উঠবেন। ওখান থেকে বিভিন্ন যোগাযোগের মাধ্যমে যেমন অটো, রিক্সা, ইচ্ছে করলে কেউ হেঁটেও আসতে পারবেন, খুব বেশি দূরে নয়। নতুন অর্থাৎ পুরাতন ব্রিজ থেকে নতুন ব্রিজের দূরত্ব মাত্র এক কিলোমিটার। আর সুন্দরগঞ্জের যারা বাসী আছেন, সুন্দরগঞ্জবাসী সবাই তারা সাধারণত ধর্মপুর, দাঁড়িয়াপুর এই রোডে যারা আছেন তারা সবাই নতুন ব্রিজে এসেই মিলিত হন। আর এই রোডে লক্ষ্মীপুর, বামনডাঙ্গা, বালাছিড়া এই সমস্ত লোকজনও এই নতুন ব্রিজের উপর দিয়েই শহরে প্রবেশ করে। সেক্ষেত্রে আমাদের এখানে যোগাযোগের কোনো সমস্যা নেই, খুব স্বাচ্ছন্দ্য বোধ নিয়ে আমরা এই পার্কের মধ্যে আসতে পারবো। এই পার্কটি আমাদের গাইবান্ধাবাসীদের জন্য একটা নতুন গাইবান্ধাবাসীর জন্য নতুন একটা বিনোদন যুক্ত হতে যাচ্ছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে টাইলস দিয়া এই কাজগুলো করা। আমি যতটুকু দেখেছি যে খুব সম্ভবত এখানে খুব একটা আধুনিক মানের একটা শিশু পার্ক উদ্বোধন হবে, বা এখানে আমরা শিশুরা খুব সুন্দরভাবে আনন্দ উপভোগ করতে পারবে। শিশু পার্কটা হলে তো আপনাদের মতামতটা কি?
হ্যাঁ, মজিব শতবর্ষ স্মৃতি শিশু পার্ক এই এলাকায় হওয়াতে এই এলাকায় আমাদের অনেক মানে ভালো হবে, লোকজন শিশুরা ঘুরতে পারবে।
হুম
আমাদের এই এলাকায় কোনো শিশু পার্ক ছিল না, তো এই মুজিব শতবর্ষ উপলক্ষে এই শিশু পার্ক হওয়াতে আমরা প্রশাসনকে এবং পানি উন্নয়ন বোর্ডকে ধন্যবাদ জানাই তাদের এই প্রশংসনীয় উদ্যোগের জন্য।
হুম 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 হুম
এবং এই এলাকাটা আমাদের সুন্দর হবে, একটু আরও অগ্রসর হবে নতুন ব্রিজের পাশে।
আচ্ছা, ধন্যবাদ।
ধন্যবাদ।
সুপ্রিয় বন্ধুগণ, আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার এই পেজটাকে সবাই লাইক, শেয়ার, কমেন্ট করে আমাকে সহযোগিতা করবেন এবং উদ্বুদ্ধ করবেন। আপনাদেরকে সবাইকে আবারও শুভেচ্ছা জানাচ্ছি এই পার্কের পক্ষ থেকে। আমরা আপনাদের সবাইকে আমন্ত্রণ রইল এই পার্কে আসার জন্য।